আপনি ঈদের দিনে নতুন কাপড় পরে কোরবানির আনন্দে মেতে থাকেন, কিন্তু আপনি জানেন কি আপনার পেছনের গলিতে কেউ হয়তো সারাদিন শুধু চোখের পানি খেয়েছে। প্রতিটি বাড়িতেই ঈদের হাসি, আনন্দ, কোরবানির আয়োজন। আরেকদিকে এমন অনেক শিশু, বৃদ্ধ, অসহায় মানুষ আছেন যাদের কাছে ঈদ মানেই ভাতও হয়তো হবে না আজ। তারা আমাদের চোখের সামনেই আছে, কিন্তু আমরা দেখতে পাই না। এমনই একজন রুহুল নামের এক শিশু, তার বাবা নেই, মা সেলাইয়ের কাজ করে চলে। ঈদের দিন সকালে পাশের বাসা থেকে গরুর মাংসের গন্ধ আসে। রুহুল শুধু জানালার দিকে তাকিয়ে থাকে। সে জানে তাদের বাসায় ঈদ আসে না, শুধু চোখের পানি আসে। ঈদুল আজহার শিক্ষা শুধু পশু কোরবানি নয়, এই ঈদ আমাদের শেখায় আত্মত্যাগ। আর এই ত্যাগ তখনই পূর্ণ হয় যখন আমরা হাসি ছড়িয়ে দেই সেই মুখগুলোতেও যাদের হাসার মতো কিছু নেই। এক প্যাকেট মাংস, এক প্লেট খাবার কারো ঈদটা বদলে দিতে পারে। এই ঈদে আপনি কি কাউকে হাসাতে পারবেন? শেয়ার করুন এই ভিডিওটি, হয়তো কারো মনে একটু আলো জ্বলে উঠবে। ঈদ মোবারক।